প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা মহানগর উত্তর যে মৌল মিছিল আয়োজন করেছে, সেখানে দেখতে পাচ্ছি ঢাকা পনেরো আসনের এমপি পদপ্রার্থী শফিকুল ইসলাম মিল্টন নেতৃত্বে বিশাল এক মিছিল এসেছে। আমরা দেখছি শফিকুল ইসলাম মিল্টন পনেরো আসন থেকে এবার এমপি পদপ্রার্থী হিসেবে আছেন এবং বিপুলভাবে এগিয়ে যাবেন এমনটাই আশাবাদী অত্র এলাকাবাসীর। কাজ করে যাচ্ছেন খণ্ড খণ্ড উঠান বৈঠক এবং বিভিন্ন সময়ে আমরা তাকে দেখছি উন্নয়নমূলক যে চলমান বিষয় নিয়ে মত বিনিময় সভা করতে। আমরা আজকেও দেখছি সেই শফিকুল ইসলাম মিল্টন আছেন আজকের এই মৌল মিছিলে। কালশি হয়ে সিরামিক হয়ে যে বারো নম্বর হয়ে বিভিন্ন দশ নম্বর গোলচক্কর এই মিছিল শোডাউনে আছেন শফিকুল ইসলাম মিল্টন। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
এক লড়াই করো, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় ফল হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর বৈষম্যের স্থলে পরিবর্তন আসবে, পরিবর্তন আসবে শিষ্টাচারে, পরিবর্তন আসবে ভাষায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন,
এক লড়াই করো,
আমরা যখন নির্বাচনে
এক লড়াই করো, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য শিক্ষার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর আমাদের রাজনীতি বৈষম্যের স্থলে পরিবর্তন আসবে, পরিবর্তন আসবে শিষ্টাচারে, পরিবর্তন আসবে ভাষায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন,
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর আমাদের রাজনীতি বৈষম্যের স্থলে পরিবর্তন আসবে, পরিবর্তন আসবে শিষ্টাচারে, পরিবর্তন আসবে ভাষায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন,
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর বৈষম্যের স্থলে শিষ্টাচারে পরিবর্তন আসবে ভাষায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন,
জিয়া সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়া সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর বৈষম্যের স্থলে শিষ্টাচারে পরিবর্তন আসবে ভাষায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন,
জিয়া সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়া সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায়
বৈষম্যের স্থলে
এই জায়গায় দাঁড়ান।
পরিবর্তন আসবে শিষ্টাচারে, পরিবর্তন আসবে ভাষায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত যদি জিভ সংযত না করেন, আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন,
জিয়া সৈনিক এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়া সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায়
বৈষম্যের স্থলে
এই জায়গায় দাঁড়ান।
পরিবর্তন আসবে শিষ্টাচারে, পরিবর্তন আসবে ভাষায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত আমাদের দলের নেতাকর্মীদের কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন,
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম বিপ্লবের পর
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায়
বৈষম্যের স্থলে
এই জায়গায় দাঁড়ান।
পরিবর্তন আসবে শিষ্টাচারে, পরিবর্তন আসবে আশায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন,
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম বিপ্লবের পর
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায়
বৈষম্যের স্থলে
এই জায়গায় দাঁড়ান।
পরিবর্তন আসবে শিষ্টাচারে, পরিবর্তন আসবে আশায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার দেখান, তারা তাদের সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর রাজনীতি বৈষম্যের স্থলে
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় এই জায়গায় দাঁড়ান।
পরিবর্তন আসবে শিষ্টাচারে, পরিবর্তন আসবে আশায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর রাজনীতি বৈষম্যের স্থলে
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় এই জায়গায় দাঁড়ান।
পরিবর্তন আসবে শিষ্টাচারে, পরিবর্তন আসবে আশায়, পরিবর্তন আসবে নীতিতে, কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত যদি জিভ সংযত না করেন, আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন,
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় ভুল হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায়
বৈষম্যের স্থলে
এই জায়গায় দাঁড়ান।
পরিবর্তন আসবে শিষ্টাচারে, পরিবর্তন আসবে ভাষায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত যদি জিভ সংযত না করেন, আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আবেদন,
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার।
আমরা আশা করেছিলাম বিপ্লবের পর বৈষম্যের স্থলে শিষ্টাচারে ভাষায় পরিবর্তন আসবে নীতিতে, কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। শিক্ষার সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম বিপ্লবের পর বৈষম্যের স্থলে শিষ্টাচারে পরিবর্তন আসবে নীতিতে, কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় কথা হচ্ছে শিষ্টাচার বহির্ভূত আচরণ এবং বক্তব্য। নিকৃষ্ট শিক্ষার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে শিষ্টাচার। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর আমাদের রাজনীতি বৈষম্যের স্থলে পরিবর্তন আসবে, পরিবর্তন আসবে শিষ্টাচারে, পরিবর্তন আসবে আশায়, পরিবর্তন আসবে নীতিতে। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলতে চাই, যারা আমার প্রিয় জনাব তারেক রহমান সম্পর্কে অশালীন বক্তব্য করার শিষ্টাচার দেখান, তারা তাদের জিভ সংযত করেন, তাহলে আমরা আমাদের নেতাকর্মীদের হাত সংযত করতে পারব না। যদি জিভ সংযত না করেন, আমাদের দলের নেতাকর্মীদের হাত কিন্তু সংযত থাকবে না। বন্ধুরা আমার, অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
আমরা যখন নির্বাচনে।